পাড়ায় সমাধান হচ্ছে গারোপাড়াতে। তো আমাদের বিদ্যালয়ের পিছনে আদিবাসী পাড়া আছে, সেখান থেকে ওনাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে আদিবাসী কালচার নৃত্য পরিবেশন করার জন্য, তাই তো? যাই হোক, আপনারা তো সারা জীবন ধরে এই সংস্কৃতির সঙ্গে জড়িত, তাই না? ছোটবেলা থেকেই। এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে এই যে কালচারটা, সেটা যারা কিন্তু ছোট বাচ্চা তাদের থেকেই কিন্তু এই কালচারটা আপনারা ধরে রাখার চেষ্টা করেন, তাই কি না? ওতে করে কি হয়, আমার তো সবাই ছাত্রছাত্রী, তাই কি না? এই যে এরা লিনা টিনা তো সবাই আমার স্টুডেন্ট আর কি। তো এতে করে দেখা যায় কি, এই যে সংস্কৃতিটা, আপনাদের যে নাচ কিংবা যে যে বিষয় প্রথাগুলো মানা হয়, সেটা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম অটোমেটিক্যালি গড়িয়ে গড়িয়ে চলে, তাই কি না? আপনারা অনেক বয়স হয়েছে কিন্তু ছোটরাও কিন্তু গড়ে উঠছে, তাই কি না বলেন? হ্যাঁ, তৈরি করে রাখাটা আর কি, যাতে করে এটা না বন্ধ হয়। কারণ কি, এই জিনিসগুলো একবার বন্ধ হলে কিন্তু আর মানে আর ফিরে পাওয়া যাবে না, তাই কি না? আপনারা চলে যাবেন পৃথিবী থেকে, তো কেউই থাকবে না, না বয়স হবে আমরা পৃথিবী থেকে বিদায় নেব, কিন্তু এই সংস্কৃতিটা যাতে থাকে, তাই না? আদিবাসী কালচার আমার, সেটা যেন বেঁচে থাকে, তাই কি না? প্রজন্ম থেকে প্রজন্ম। যাক, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি তো যাই ওই দিক দিয়ে, স্টুডেন্টদের কন্যাশ্রীর কাজ করতে হয়, বিভিন্ন কাজে ওইদিকে যাই। ঠিক আছে, দেখা হবে আবার। যাক, ধন্যবাদ আপনাদের।